এটা ভাইয়া চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম ষাট হাজার, ফিক্স পঞ্চাশ, ফিক্স বাহাত্তর।
বাহাত্তর ফিক্সড, সত্তর।
জি আচ্ছা সত্তর।
কি F I A B S
Suzuki F I A B S bus F Z version three B S six deluxe genuine running
B S six deluxe. হুম
আট হাজার।
আসসালামু আলাইকুম। এই প্রথম ভাটিয়ারীতে একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম উদ্বোধন হয়েছে, ভাটিয়ারী ভাটিয়ারী বাইক গ্যালারি। আর হেলাল ভাই থাকবে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে যে ভাটিয়ারী কাঁচা বাজারের অপোজিট পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভাইয়া আসেন, আমরা একটা একটা করে বাইকগুলো সম্পর্কে জানি। হ্যালো ভাই আসেন। প্রথমে যেহেতু বাইক বাইরে একটা গ্লামার বাইক রাখা আছে, এটা সম্পর্কে আমাদেরকে বলবেন, এটা কত কিলো চলছে?
এটা গ্ল্যামার I three S, ফার্স্ট মালিকের গাড়ি, ডকুমেন্ট সব আপডেট।
আচ্ছা, হুম হুম হুম
যে চাইবে এসে মুসাফিজ ভাইয়ের পক্ষ থেকে আসলে তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে।
হুম হুম ছাড় থাকবে, সুপার ব্লগ দেখে আসলে।
জি জি, এক্সচেঞ্জের অফার আছে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
এক্সচেঞ্জ, আচ্ছা এক্সচেঞ্জও করতে পারবে, আবার কারো পুরাতন বাইক থাকলে যদি কাগজপত্র ওকে থাকে বিক্রিও করতে পারবে।
পুরো অবশ্যই অবশ্যই।
হ্যালো ভাইয়ের কাছে বিক্রিও করতে পারবেন। একটা
এটা রানিং হচ্ছে বিশ হাজার, জেনুইন, চাকাও পিছনে চাকাও নতুন।
বিশ হাজার কিলো রানিং জেনুইন। আচ্ছা আচ্ছা,
তারপর বাইশের মডেল, বিশ সিরিয়াল, আর ইঞ্জিনের কন্ডিশন আউট কন্ডিশন অনেক ভালো, এখানে কোলা ফিটিং হয় নাই, নতুন চাকা সব কিছু জেনুইন।
হুম হুম বিশ সিরিয়াল, হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক বাইয়ের বাইক, মাত্র পনেরোশো কিলো রানিং, আবার নতুন ফ্রেশ কন্ডিশন।
জি জি জি, হুম হুম
কেউ যদি চাই নিতে চাইলে যোগাযোগ করলে বলা যাবে।
যোগাযোগ করবে। তারপরে এখানে একটা গ্লামার আছে।
এটা আমার এক কেবল ব্যবসায়িক ভাইয়ের, উনি সেল করে আরেকটা নিবে, বেচে দিব, আসলে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, এটা কম দামে পাবে।
হ্যাঁ, অনেক কম দামে
ওকে, এবার আসেন আমরা একবারে হাই ক্যাটাগরির প্রিমিয়াম ক্যাটাগরি বাইকগুলো দেখি। প্রথমে লালটা ভাইয়া,
মাশাআল্লাহ। এটা হচ্ছে অনেক ফ্রেশ কন্ডিশন, একদম packet condition.
F Z version three
bus F Z version three B S six deluxe genuine running
B S six deluxe, হুম
আট হাজার, যা জেনুইন রানিং।
আট হাজার কিলো জেনুইন রানিং না? চাকাগুলো দেখাই দাঁড়ান, এই যে একদম ফ্রেশ
চাকাগুলো দেখেন অনেক ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে। আর কাগজপত্র দশ বছরের, এটা হ্যাঁ দশ বছরের কাগজ করা আছে।
করা আছে না? আচ্ছা আচ্ছা,
তেইশের মডেল, চব্বিশের রানিং।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস, চাওয়া দাম
এটা চাওয়া প্রাইস হচ্ছে যে সত্তর, আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার না ষাট হাজার টাকা ফিক্স ছাড়ে দেবো।
দুই লক্ষ ষাট হাজার।
জি,
আসেন এবার অ্যাশ কালারেরটা দেখি। এই যে এটা আরেকটা বাইক অ্যাশ কালারের,
এটাও প্যাকেট কন্ডিশন নতুন,
একদম প্যাকেট। এটা রানিং কত কিলো আনুমানিক?
এটা রানিং নয় হাজার প্লাস।
নয় হাজার প্লাস।
জি,
আচ্ছা, এটা আপনার চাওয়া দাম?
চাওয়া দাম পঞ্চান্ন, ফিক্স পঁয়তাল্লিশ ছাড়ে দিব, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হুম দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ। ওকে, এই হ্যালো ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা এগুলো আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। তারপরে Suzuki monotone, আচ্ছা এই যে সামনের চাকা, পেছনের চাকা দেখানো যাচ্ছে না আপনার।
Suzuki monotone shining, monotone শাইনিং, একদম তেইশের মডেল, উনিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি জেনুইন।
হুম আচ্ছা, হুম হুম
কারো লাগলে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে। ওই পাশে একটা গ্লামার আছে।
এটা হচ্ছে Glamour B S four,
জি জি G, B S blue colour, running
blue colour, running হচ্ছে পনেরো পঁচিশ হাজার রানিং।
পঁচিশ হাজার রানিং। আর এটা আপনার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম নব্বই, পঁচাশি হলে দিয়ে দিব, ফিক্স পঁচাশি।
হুম পঁচাশি, আশি দেওয়া যাবে না ভাইয়া?
আচ্ছা বিরাশি, জি বিরাশি।
বিরাশি। ওকে, এখানে আছে Suzuki F I A B S.
Suzuki F I A B S,
আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন গাড়ি, প্যাকেট,
ফ্রেশ কন্ডিশন গাড়ি। তারপরে আপনাকে হেডলাইটটা দেখাই, এই যে এখানে কিন্তু স্ক্র্যাচ নাই কিন্তু।
এখনো ইঞ্জিনে হাত দেওয়া হয় না, আনটাচ।
আচ্ছা, এই যে হুম, এগুলো প্রত্যেকটা গাড়ি ভাইয়া আসলে চালাই চেক করে দেখতে পারবে না?
অবশ্যই চেক করে নেবেন, কাগজপত্র সব জেনুইন, না থাকলে আবার রিটার্ন নিয়ে নিব।
হুম আচ্ছা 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 আচ্ছা, তো এটা ভাইয়া হ্যাঁ হ্যাঁ
কারো যদি আবার চালাই যদি ভালো না লাগে আবার এসে দিয়ে দিতে পারবে, অতটুকু সম্মান করবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো এটা আপনার চাওয়া দাম কত ভাইয়া?
এটা চাওয়া দাম দুই লাখ চল্লিশ, বিক্রি করাটা হচ্ছে দুই লাখ তিরিশ।
দুই লাখ ত্রিশ। ওকে, আরেকটা গ্লামার আছে
একটা গ্ল্যামার আছে উনিশ সিরিয়াল,
উনিশ, হ্যাঁ
উনিশের মডেল, সতেরো সিরিয়াল, জি রানিং আছে পঞ্চাশ হাজার।
সতেরো সিরিয়াল। আচ্ছা,
এটা
পঞ্চাশ হাজার রানিং, তাহলে এটা কম দামে দিতে হবে না ভাইয়া?
এটা ফিক্স বাহাত্তর, জি আচ্ছা সত্তর,
বাহাত্তর ফিক্সড, সত্তর। আচ্ছা ওকে। তো একটা ব্যাপার আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারবো যে হেলাল ভাইয়ের কাছে আপনি অন্তত জেনুইন গাড়িগুলো পাবেন, যেগুলো কিনলে কাগজপাতি বা এই জাতীয় কোনো ঝামেলা থাকবে না এবং নাম ট্রান্সফার করে নিতে পারবে।
অবশ্যই ঝামেলা থাকবে না, অবশ্যই এটা সম্ভব।
হ্যাঁ সম্ভব। তো আপনারা যেহেতু বাইক একটা দামি জিনিস, এটা তো আর কুরিয়ার করা যাবে না, যেখান থেকে
না কুরিয়ার যদি চাই করে দিব, অ্যাডভান্স পালে করা যাবে।
অ্যাডভান্স করলে কুরিয়ার করবে। তবে আমি রিকমেন্ড করবো আপনি সরাসরি চলে আসবেন।
হুম, এটা দেখে নিয়ে যাওয়া ভালো।
হ্যাঁ, দেখে বাইক চালাই না বলো। আরেকটা ভার্সন টু আসছে, ভাই নিয়ে আসছে, নিয়ে গেছিল এটা। শোনা শোনা যাবে না কারণ আপনার কাছে মাইক্রোফোন নাই। এই হাল ভাই এটা বলেন,
এটা আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটা কত কিলো রানিং?
এটা রানিং জেনুইন হচ্ছে যেটা পঁচিশ হাজার প্লাস।
হ্যাঁ পঁচিশ হাজার প্লাস রানিং।
জি, এটা এখনো ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, গাড়ি ফ্রেশ আছে, চাকা দেখেন, ফার্স্ট মালিকের গাড়ি, ব্লেন্ড স্টাম আছে, সব কিছু আছে, দেওয়া যাবে, যা যা চাই নিতে পারবে।
আচ্ছা, ফ্রেশ আছে না? ওকে, ফার্স্ট পার্টি গাড়ি। হুম হুম এটা ভাইয়া চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম ষাট হাজার, ফিক্স পঞ্চাশ,
ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ চাওয়া দাম, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড, এক লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড।
একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভার্সন টু। ওকে, এগুলো প্রত্যেকটা বাইক সম্পর্কে আপনি আরও ডিটেলস জানতে পারবেন। স্ক্রিনে হেলাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ভাটিয়ারী বাইক গ্যালারি,
আর অ্যাক্সেস করার সুবিধা আছে, যে কারো বিক্রি করতে চাইলে দিতে পারবে, জেনুইন হতে হবে
জেনুইন গাড়ি। হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি আপনার যদি জেনুইন গাড়ি হয় তাহলে আপনি চাইলে হেলাল ভাইয়ের কাছে এগুলো বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া।
তো আমি আপনাকে জিজ্ঞেস করবো যে মানে আপনার থেকে আমি কেন বাইকটা কিনবো?
আমার থেকে আপনার বাইকটা যদি কিনেন তাহলে আমার থেকে কাগজ ডকুমেন্টপত্র সব কিছু ক্লিয়ার থাকবে।
হুম জি হুম হুম
এরপরে আপনি আমার থেকে নিয়ে যদি কোনো সমস্যায় পড়েন আমার সাথে যোগাযোগ করলে ওইটার সব করতে পারবো।
আচ্ছা, হুম সলভ করবে, সলভ করার চেষ্টা করবে।
এরপর যা হচ্ছে যে আমাদের এখানে আরও অপশান আছে, আপনি তো আমার থেকে নিতেও পারবেন, কিংবা আপনার কাছে যদি বাইক থাকে বিক্রি করার জন্য ওইটা আমার সাথে আমার কাছে বিক্রি করতে পারবেন।
হুম হুম হ্যাঁ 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 বিক্রি করতে হবে,
এখানে নিই আমরা এক্সচেঞ্জও করি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যা হচ্ছে যে আর আমাদের এখানে ডকুমেন্টপত্র ছাড়া কোনো কাগজপত্র ছাড়া কোনো গাড়ি বিক্রি করা হয় না, নেওয়া হয় না।
নেওয়া হয় না।
হ্যাঁ, আশা করি আপনাদের যদি ভালো লাগে আসবেন ভাটিয়ারী বাইক গ্যালারিতে।
জি জি হুম হুম
আপনাদেরকে যদি আসেন নেন, আপনাদেরকে মনে রেটের জন্য থাকবে না। আমরা এক একটা বাইক বেশি না, দুই তিন হাজার চার হাজারের মধ্যে বিক্রি করে ক্রয় করে এরকম মধ্যে বিক্রি।
হুম হুম
কেন আমরা যদি চাওয়া দামে বেশি বলি, কিনা দামও বেশি নিই, আমি বিক্রি করতে আমাদের সমস্যা হবে, ক্রয় করতে সমস্যা হবে।
হুম হুম সমস্যা হবে।
তো আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
হুম
আমার বাইক গ্যালারিতে যদি আপনাদের যদি একটা গাড়ি নিয়ে যদি আপনি যদি সন্তুষ্ট হন, আমি সন্তুষ্ট থাকবো।
হুম ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা ভাইয়ের কথা শুনলেন, আপনারা সরাসরি চলে আসবেন এখানে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে এবং আপনি চালাই টেস্ট ড্রাইভ দিয়ে আপনি এই সকল বাইকগুলো কিনতে পারবেন। মাত্র দুই তিন হাজার টাকা প্রফিট হলেই কিন্তু ওনারা বাইক কিন্তু ছেড়ে দেবে, ঠিক আছে? তো দাম শুনে কেউ ঘাবড়াবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।